আটক গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি দিতে আল্টিমেটাম দিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। গতকাল ডিবি কার্যালয়ের সামনে এই হুঁশিয়ারি দেন তারা। স্বস্তি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেয়ায়।
গেল শুক্রবার চিকিৎসারত কোটা আন্দোলনের দুই সমন্বয়ক সহ তিনজনকে ডিবি অফিসে তুলে আনে পুলিশ। এরপর আরও তিন সমন্বয়ককে নিয়ে আসে তারা।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং হয়েছে।
এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে পাঠানো হয় সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহারের বক্তব্য এবং খাবারের ভিডিও জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন উচ্চ আদালত।
তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ।
মুক্তির দাবিতে সোচ্চার হন নানা শ্রেণী পেশার মানুষ। সমালোচনার মুখে গেল বুধবার বদলি করা হয় ডিবি প্রধান হারুনকে। এর ঠিক একদিন পর ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তরের কথা জানায় পুলিশ। বেলা ১:৩০টার দিকে একটি মাইক্রোবাস ও প্রাইভেট কারে করে পরিবারের কাছে পৌঁছে দেয় ডিবি পুলিশ। সমন্বয়ক নাহিদের বাবার দাবি, ডিবি অফিসে ৩২ ঘন্টা অনশনে থাকার পর ছেড়ে দেওয়া হয়েছে তাদের। এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী নাগরিক সমাজের বিশিষ্টজনেরা ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন করেন। ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়ার স্বস্তি প্রকাশ করলেও সারা দেশে ছাত্রছাত্রীদের গ্রেপ্তারে উদ্বেগ জানান তারা।
সার্বিকভাবে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এই সংস্থাগুলো, তাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি করে ফেলেছে তারা নিজেরা, সম্পূর্ণ ভুল ধারণা আমি বলছি। সেই ধারণা হচ্ছে তারা বিচারহীনতা উপভোগ করতে পারবে চিরদিন।
আগামী 24 ঘন্টার ভিতরে যে যেখানে আটক আছে, ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে বিনা বিচারে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা ছাড়া তাদের সকলকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এইটা হলো প্রধান দাবি।
বিকেলে নবনিযুক্ত অতিরিক্ত কমিশনার ক্রাইম হারুনার রশিদ জানান, কোটার ঘটনায় ডিএমপিতে যে কয়টি মামলা হয়েছে তাতে কাউকে অন্যায়ভাবে হয়রানি করা হবে না।
নিরীহ লোককে কিন্তু আমরা অ্যারেস্ট করি নাই, মামলা রুজু হয়েছে। যদি কেউ নির্দোষ থাকে, নির্দোষ প্রমাণই হয়, তাদেরকে হ্যারেস করা হবে না।
Hiron Khan, Channel 24, Dhaka.
এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গতকাল রাজধানীতে আলাদা দুটি প্রতিবাদ সমাবেশ করেছেন শিল্পীরা। এতে শিক্ষার্থীদের গ্রেপ্তার, হয়রানি বন্ধ, হত্যার বিচার চেয়েছেন তারা।
বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর ফার্মগেইটে বিক্ষোভে নামে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ।
শান্তি চাই।
কোটা সংস্কার আন্দোলনকারীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি জানাতে একসাথে হন চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার, গণমাধ্যম সহ ভিজুয়াল মিডিয়ার কর্মীরা। শিক্ষার্থীদের গ্রেপ্তার, হয়রানি বন্ধ ও হত্যার বিচার চাইলেন তারা।
নতুন প্রজন্মের ৯ দফা দাবি, তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জানাই। সংহতি জানাই এদেশের সমস্ত তরুণদের যারা মাঠে এই মুহূর্তে আন্দোলন করছে।
দাবি জানাই বিচার বিভাগের তদন্তের মাধ্যমে প্রতিটা হত্যার বিচার করা হোক।
খুব দুঃখজনক যেটা হয়েছে, আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
শিল্পীরা বলেন, নিরাপত্তা ও ন্যায় বিচার সবার সাংবিধানিক অধিকার।
আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
যে দেশে আমাদের ৭১ সালের মুক্তিযুদ্ধের বিনিময়ে যে রাজনৈতিক অধিকার, যে অর্থনৈতিক অধিকার, যে সাংস্কৃতিক অধিকার, এইগুলি বাস্তবায়ন হওয়ার কথা ছিল, সেই বাস্তবায়ন হবে এমন একটি দেশ চাই।
যাদের গ্রেফতার হয়েছে আমরা তাদের মুক্তি চাই।
এদিকে রাজধানীর রামপুরায় বিটিভি ভবনের সামনে আলাদা প্রতিবাদ কর্মসূচি পালন করে সহিংসতার বিরুদ্ধে শিল্পী সমাজ। ধ্বংসযজ্ঞ ও হত্যার বিচার দাবি করেন তারা।
আজকে এরকম bangladesh আমরা আর দেখতে চাই না।
সেই বিটিভিতে আগুন কেন? এই অগ্নি সন্ত্রাসী কারা? তাদেরকে চিহ্নিত করতে হবে।
যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়ে থাকবে আমি তাদের বিপক্ষেই থাকবো।
Mazharul Islam Tamim, Channel 24, Dhaka.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নিহত শিক্ষার্থীদের স্মরণে নারায়ণগঞ্জে মোমশিখা প্রজ্বালন কর্মসূচিতে লাঠিচার্জ করেছে পুলিশ। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। গতকাল সন্ধ্যায় চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের অভিযোগ, কর্মসূচি শুরুর আগেই বাধা দেয় পুলিশ। কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু করে লাঠিচার্জ। পরে শিক্ষার্থীরা বালুর মাঠ এলাকায় অবস্থান নিলে সেখানেও লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। চাঁদপুরে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। এতে আহত হয়েছেন অন্তত ১০ শিক্ষার্থী।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
কোটা আন্দোলন ঘিরে সহিংসতা নিয়ে আন্তর্জাতিক মাধ্যমে উপস্থাপিত ভুল তথ্যের কারণে দেশের উন্নয়ন সহযোগিতায় প্রভাব পড়বে না। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিদেশি কূটনীতিকদের একথা বলেছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, পশ্চিমা ১৪ দেশের যৌথ বিবৃতির লিখিত জবাব দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ব্যাপারে কোনো প্রশ্নই আসে নাই। ওইটা না, ওইটা বরং ফুল কনফিডেন্সই দেখাচ্ছে। কোন কোন রাষ্ট্রদূত, আমি কলনে যেহেতু থাকি, তারা কিন্তু বাংলাদেশের এই ম্যানেজমেন্টের উপর আস্থা রাখছে।
যারা যারা মৃত্যুর জন্য দায়ী সবাইকেই যাতে আইনের আওতায় আনতে পারে এবং সেক্ষেত্রে জাতিসংঘের যদি কোনো স্পেসিফিক টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স রিলেটেড যদি কিছু থাকে, সেটা আমরা অবশ্যই কনসিডার করব।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
২০শে জুলাইয়ের এলোপাতাড়ি গুলিতে রাজধানীর রায়েরবাগে বাসার সামনে প্রাণ হারান পানি সরবরাহকারী যুবক জিশান, যে শোকে আত্মহত্যা করেছেন স্ত্রী। আর এর মধ্য দিয়ে দুটি পরিবারে নেমে এসেছে দুঃসহ যন্ত্রণা। একমাত্র পুত্র সন্তান হারিয়ে জিশানের প্রবাসী বাবা এখন দিশেহারা। মাকসুদুন নবীর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রিপু আহমদ।
মায়ের স্নেহ, স্ত্রীর ভালোবাসা আর প্রবাসী বাবার আদর, এমন সুখী পরিবারের মধ্যমণি হয়ে থাকতেন আব্দুর রহমান জিসান। এখন শুধুই অক্ষত আছে এই ছবিগুলো। নির্বিচার গুলির মচ্ছবে তছনছ হয়ে গেছে পরিবারটি। পঞ্চম শ্রেণী পাশ করা জিসান কাজ করতেন পানি সরবরাহের। কোটা আন্দোলন ঘিরে গেল ২০ জুলাই শনিবারের বিকেল রাজধানীর রায়েরবাগে গোলাগুলির সময় ২ নম্বর গলিতে বাসার সামনে দাঁড়িয়েছিলেন তিনি। হঠাৎই একটি গুলি তার চোখ ভেদ করে বেরিয়ে যায় মাথার পেছন দিয়ে। জিসানের এমন মৃত্যুর শোক সইতে না পেরে ৯ দিনের মাথায় আত্মহত্যা করেন তার স্ত্রী মিষ্টি বেগম, যাকে ভালোবেসে বিয়ে করেছিলেন মাত্র ১৪ মাস আগে। একমাত্র পুত্র সন্তানের মৃত্যুর খবরের একদিন পর দেশে ছুটে এসেছিলেন জিসানের দক্ষিণ আফ্রিকা প্রবাসী বাবা বাবুল সর্দার। সেই দুঃসহ যন্ত্রণা কমতে না কমতেই পুত্রবধূর আত্মহত্যা। এমন অবস্থায় দিশেহারা তিনি।
পুলিশ যায় আন্দাগুন্দা গুলি করছে, অনেক বাসার কাছের গ্লাসও গুলি লাগছে, ওয়ালে গুলি লাগছে। তো আমার ছেলেটা ওই দোকানের সামনে খাড়া ছিল, আমার ছেলের এই কপালের এই জায়গাতে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। আমার এই ছেলেটার উপরে আমার অনেক ভরসা ছিল। আমি বিদেশ নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু চাই নাই। আমার গুলি করে মেরে ফেলাইতো, আমার কষ্ট হইতো না। আমি যদি মরে যেতাম আমার কোনো তো, আমার ছেলেটা তো আমার সংসার চালাইতো। কালকে যদি আমার কিছু হয়ে যায়, আমার সংসারে হাল ধরার মতো কেউ নাই। আমার একটাই ছেলে, আমি অনেক স্বপ্ন ছিল, আমি তো চেষ্টা করে আমার ছেলেটা আমার খাওয়াইবো পড়াইবো, আমার ছেলেটা আমার পাশে থাকবো।
বাবুল সর্দারের ছেলের দাফন হয়েছে মাতুয়াইল কবরস্থানে, আর পুত্রবধূ শায়িত হয়েছেন গ্রামের বাড়ি রংপুরের পাগলা পীরে।
আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমি বিদেশ যাই আজ দক্ষিণ আফ্রিকা এত ডেঞ্জারের জায়গা।
এই কয়দিনে মানসিক ও অর্থনৈতিকভাবে ভীষণ বিপর্যস্ত তিনি।
বাপের বাড়িতে ঘরের ভিতরে দরজা লক করে গলার মধ্যে ফ্যানের সাথে রশি লাগিয়ে সুইসাইড করছে দিনের 12টার দিকে। দুইটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার ছেলের বউ, আমার ছেলে। আমি আজকে 8.5 বছর দেশের বাইরে থেকে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি একজন রিমিটেন্স যোদ্ধা। আমাকে আজকে আমার ছেলের লাশ উপহার দিছে এই দেশ। আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমি বিদেশ যাই দে আজ দক্ষিণ আফ্রিকা এত ডেঞ্জারের জায়গা, আমি এখানে জঙ্গলে জঙ্গলে কাম করি, জাতিসংঘের আন্ডারে রেড এই সেই সমস্ত পানির ট্যাঙ্কি জঙ্গলে জঙ্গলে আমি বানাইছি।
কার বিরুদ্ধে মামলা করবেন, কার কাছে বিচার চাইবেন, সেসব কোনো কিছু মাথায় ধরছে না বাবুল সর্দারের। স্ত্রী ও দুই কন্যা সন্তান নিয়ে সামনের দিনে দেখছেন অমানিসার অন্ধকার।
ওই দেশে যার ঘরে খাবার নাই তার ঘরে আমার ছেলের একটা হাত যাইতো, একটা পাও যাইতো, আমি ভিক্ষা করে খাওয়াইতাম, রিক্সা চালাই খাওয়াইতাম। কিন্তু আমার এখন আর আমার করণীয় কিছু না। আমি তাই যদি আমার সংসারে কিভাবে চালাবো, আমি আজ যদি বিদেশ যে কাজ করতে পারবো।
Maksudun Nabi, Channel 24, Dhaka.
নিষিদ্ধ করা হয়েছে জামাত শিবিরকে। আইনমন্ত্রী জানান, সন্ত্রাস বিরোধী আইনে এই নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এ নিয়ে নাশকতার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সন্ত্রাস বিরোধী আইনের 18-1 ধারায় এ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এবং তার অন্যান্য যে অঙ্গ সংগঠন সেগুলিকে সরকার নিষিদ্ধ ঘোষণা করিল।
আমরা যে মুক্তিযুদ্ধ করে এই দেশ স্বাধীন করছি না, ওদের বিরুদ্ধে তো আমরা সেই ৭১ থেকে যুদ্ধ করতেছি। কাজেই এইগুলি আমাদের সক্ষমতা অনেক আছে।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার নিষিদ্ধ হল জামায়াতে ইসলামী। প্রতিষ্ঠার পর থেকে এ নিয়ে চারবার নিষিদ্ধ হল দলটি। গেল ৮৩ বছরে নানা আলোচনা আর সমালোচনায় বিদ্ধ এই সংগঠন।
১৯৪১ সালে লাহোরে জামাত ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করেন মাওলানা আবুল আলা মওদুদী। তবে প্রতিষ্ঠার পর থেকেই দলটির কর্মকাণ্ড ও প্রতিষ্ঠাতার বিভিন্ন প্রবন্ধ, নিবন্ধ ও বই ঘিরে নানা আলোচনা সমালোচনার জন্ম হয়। ১৯৫৮ ও ১৯৬৪ সালে দুবার জামাত ইসলামীকে নিষিদ্ধ করে পাকিস্তান সরকার। এছাড়া পাক সামরিক আদালতে মাওলানা মওদুদীকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে পরে দণ্ড মওকুফ করে মুক্তি দেয়া হয় তাকে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে অখণ্ড পাকিস্তানের পক্ষ নেয় জামাত। স্বাধীনতার পর ১৯৭২ সালে সংবিধানের ৩৮ ধারা অনুযায়ী রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়। কিন্তু বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর ১৯৭৬ সালের ৩ মে সংবিধানের ৩৮ নম্বর অনুচ্ছেদ বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে নেন রাষ্ট্রপতি ASM Sayem. তখন প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন জিয়াউর রহমান। এতে আবারও রাজনীতিতে ফিরে আসে জামাত। ১৯৭৮ সালে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন গোলাম আজম। ১৯৮৬ সালে এরশাদ সরকারের অধীনে নির্বাচনে ১০টি আসন পায় দলটি। ১৯৯১ সালে নিজেদের ইতিহাসে সর্বোচ্চ ১৮টি আসনে জয়ী হয় জামাত। তাদের সমর্থনে সরকার গঠন করে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সাথে আন্দোলনে যোগ দেয় জামাত। ১৯৯৬ সালের নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। মাত্র ৩টি আসনে জয় পায় জামাত।
২০০১ সালে বিএনপির সাথে চার দলীয় জোটের সঙ্গী হয় জামাত। মোট ১৭টি আসনে জয়ী হয় তারা। স্বাধীন বাংলাদেশে প্রথম মন্ত্রিত্বের স্বাদ পায় দলটি। ২০০৮ সালের নির্বাচনে মাত্র ২টি আসন পায় জামাত। ওই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। এরপর যুদ্ধাপরাধের বিচারে ট্রাইব্যুনাল গঠন করলে অনেকটা চাপে পড়ে যায় জামাত। গ্রেপ্তার হয় জামাতের শীর্ষ সব নেতা। একে একে কার্যকর হয় তাদের ফাঁসি। ২০১৩ সালে সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ায় জামাত ইসলামের নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করে হাইকোর্ট। ২০২৩ সালে এ রায় বহাল রাখেন আপিল বিভাগও। Masudur Rahman, Channel 24, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
প্যারিস অলিম্পিকের খবর। ফুটবল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও ফ্রান্স। ম্যাচটি শুরু হবে রাত ১টায়। এছাড়া সন্ধ্যা ৭টায় মরক্কো লড়বে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। জাপানের প্রতিপক্ষ স্পেন আর প্যারাগুয়ের মুখোমুখি হবে মিশর। ফ্রান্স ও আর্জেন্টিনার ম্যাচ মানেই শ্বাসরুদ্ধকর লড়াই। ২০১৮ বিশ্বকাপের সেমিফাইনালে আলবিসেলেস্তেদের স্বপ্ন ভঙ্গ করে দিয়েছিল লেস ব্লুরা। পরের আসরে অবশ্য ফাইনালে প্রতিশোধ নিয়ে চ্যাম্পিয়ন মেসির দল। মাঠের বাইরের নানা ঘটনায়ও আলোচনায় ফ্রান্স আর্জেন্টিনার লড়াই। কাতার বিশ্বকাপ আর কোপা আমেরিকার শিরোপা জেতার পর আর্জেন্টাইন ফুটবলাররা ফ্রান্সকে নিয়ে বর্ণবিদ্বেষী গান গাওয়ায় বিতর্ক সৃষ্টি হয়, যার রেশ থাকবে অলিম্পিকের শেষ আটের ম্যাচেও।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।